আমার গলায় থাইরয়েড হয়েছে।
কিছু মানে এদিকে এদিকে।
না না, বসা আছে।
ওনারই পছন্দের একটি গান।
আমি কথা দিই, সুর দিই, কিন্তু গান এখন আর গাই না, কারণ আমার চর্চা নেই।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, তিনি এখন আর গান টান গান না, তিনি গানের সুর দেন, গান লেখেন, এইটুক মাত্র। কিন্তু 9th মে 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এই জন্মদিবসে কবি প্রণামে তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং সুর দেওয়া একটা গান, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, গানটি গাইলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও কিন্তু পুরোটা দেখতে হবে, তা না হলেও কিন্তু মিস করবেন তার সেই অসাধারণ গান।